হ্যাঁ, তোরা জাদুকুর।
সকাল
হ্যাঁ, তোরা জাদুকুর।
কইছে অসর নালে বুট খাওয়াই আনছ।
এই তোর আমি বুট খাওয়ালে মঙ্গলবার দিন থেকে খাইতেছ, কি করছিস?
হ্যাঁ, সন্দেশ খাওয়াইছলা।
হ্যাঁ
আমাদের এই যে অশ্ব, আমাদের অশ্ব মারতে পারি, কাটতে পারি, আবার কাউকে দানও করে দিতে পারি।
হ্যাঁ, ও দাদা,
এই যে অশ্বটা দান করে দিলাম,
এই অবশ্য খারো।
পূজার সকেশে ফিরে যাও।
তোর নাম কি? হ্যাঁ, সুবীরচন্দ্র দাস। এ বাড়ি কার বাড়ি? তোর বোনের বাড়ি, বোনজামের বাড়ি। তোর নাম হচ্ছে কি? টাচ মোবাইল আছে? মোবাইল কিনতে না একটা? কালকে যা একটা মোবাইল কিনলে কিনলে হেরে যে কয়টা দক্ষিণা দিলাম, সারাদিন ফ্রি ফায়ার দেখবে বই বই। বুঝতে পার? আশীর্বাদ করবেন ছেলেটা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, পিতা মাতার সেবা দিয়ে ভক্ত সঙ্গ করিতে করিতে যেন একদিন আমার রাধা মাধবের সঙ্গ করিতে পারে। রামের বড় বাজারের অপমান মৃত্যুর সমান।
হ্যাঁ,
হ্যাঁ।
লক্ষণ ধীরে ধীরে করে গমন অশ্ব নিয়ে অযোধ্যায় দিল দর্শন। কে বলছে দাদা
আচ্ছা।
ও
দাদা এরা তো গায়ক নয় দাদা।
হ্যাঁ। না না।
দাদা
হ্যাঁ
হ্যাঁ
যেদিন থেকে মা জানকী সীতাকে দিয়েছি বনবাসে, সেদিন থেকে যে কোনো কর্ম করে অযোধ্যাতে সেই কর্মে কখনো সিদ্ধি লাভ হয় না। দাদা
হ্যাঁ।
বলেন।
একটা হলো জমদূত আর একটা হচ্ছে কালদূত।
আচ্ছা,
শেষ পর্যন্ত আমার অশ্ব আমাকে বলে কিনা চুর, আর আমার অশ্ব আমাকে করে দিল দান।
তু
এ হলো সূর্য বংশের পাপের
প্রতিদান
প্রতিদান।
পাশে ছিল পবনপুত্র বীর
হনুমান।
হনুমান।
হনুমান। এসে বলছে প্রভু
ও হ্যাঁ বলো
প্রভু প্রভু, লোক তো পাঠান কিন্তু বরাদ্দ করে পাঠান না।
কেন?
আরে আপনি পাঠাইছেন আপনার ভাই শ্রী লক্ষণকে, আরে
আচ্ছা,
হ্যাঁ
লক্ষণকে আনতে পারবে গায়ক দুজনকে?
তুমি আনতে পারবা?
<laughs> প্রভু, আপনার ভাই লক্ষণ শক্তিশালী মানে হয়েছিল পতন, আর
হ্যাঁ।
হ্যাঁ
গন্ধমাদন পর্বতটা এনেছিলাম আমি পবন নন্দন। যে পর্বত আনতে পারে সে কি গায়ক আনতে পারে না?
ও লাফালাইলে কিন্তু জানো গুদারা লাফারিলে কিন্তু আর থাকতো না।
হ্যাঁ হ্যাঁ
কর্তা, আপনি যে বললেন আমার গায়ে সহ্য হলো না, আপনি এবার না বলে যদি অন্য কে বলতো আমারে একটা থাপ্পড় দিয়ে পাঠাতাম ঘরে।
হ্যাঁ হ্যাঁ
যাব।
হ্যাঁ।
গুদারা লাফার কি বুঝতে পারবা, লেঙ্গুটা করতে হয় কত।
অহংকারে কি? অহংকারী হলো পতন। তাই হনুমান অহংকারী করে প্রভু রামের চরণে প্রণামে করে মনের আনন্দে যাচ্ছে অযোধ্যা রামের বড় বাজারে। হনুমানে নাচে মনের আনন্দে, হনুমান নাচে রে মনেরই আনন্দে ধীরে ধীরে হনুমান করিল গমন, ধীরে ধীরে হনুমান করিল গমন। রামের বড় বাজারে দিল দর্শন, দিল দর্শন।
মুখ পুরা বান্দরে কি করে তো দাদা?
এই আজাইরা বাজাইরা কীর্তনিয়ার দল,
হ্যাঁ,
এই রাম সবাই চল।
আর মুখ পুরা বান্দর কি কস?
হ্যাঁ
এত সুন্দর সুরত, আর আমার এখন মুখ করে ভাঙ
হ্যাঁ
মানুষের হলো বত্রিশটা, তোর বিয়াল্লিশটা, হুদা দাঁত গলা খালি বিশটা তোর বান্দর মুহা।
বাড়ি বাড়ি যখন না
আই ভগবান, যাও করে কি
বলে কিছু।
করে কি?
হ্যাঁ
ওরে বাবা রে,
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ
এই বান্দর করে বান্দর
আমি কার সঙ্গে করি রাগ?
বান্দর করে বান্দর করে কি?
কোদলির বনে যে বেঁধেছিল,
ও গলায়
হ্যাঁ
আজ পর্যন্ত গলায় আছে।
আছে না,
গলায় আছে দাগ।
আই মুখ পুরা বন্ধ কি করে রে? করে কি সুরত দেখাইতেছিস কে? তোরা গিয়া গমন মারি আনছে। আই মুখ পুরা বন্ধ
কেন মুখ করে বান্দর?
কিসের জন্য আগমন?
বালকগণ,
হ্যাঁ
হ্যাঁ
অযোধ্যার প্রভু রাম রাজীব লোচন
আহা,
আচ্ছা
অশ্বমেধ যজ্ঞ করেছে আরম্ভ,
আরম্ভ।
হ্যাঁ
সেই যজ্ঞে তোদেরকে খাইতে হবে সপ্তকাণ্ড রামায়ণ।
হ্যাঁ
হ্যাঁ,
আর আমি নিতে এসেছি পবননন্দন,
ও
বাহ
যেতে হবে আমার সঙ্গে অযোধ্যা।
ও তুই পবন নন্দন বাপের বিশ্বাস, আমি তো বলছি মুখ পুরা।
হ্যাঁ
দেখ, এই আমরা তো গায়ক জাতি,
হ্যাঁ
তোরা গু খাওয়া যাচ্ছি।
একটা পরে একটা।
ও তোরা গায়ক যাচ্ছি, আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ, আমাদের নিয়ম নিষ্ঠা আছে।
তখন তো ডিম নিষ্ঠা থাকবে, সারা বছর খায় মাছ মাংস, তো সাতবার ভাই তাই কেমন প্রসব দিবি।
হ্যাঁ বুঝো, প্রসাদ বুঝি বুঝো।
হ্যাঁ
তাহলে যাদের জন্মের ঠিক আছে তাদের সঙ্গে যাই,
হ্যাঁ হ্যাঁ
এই চাইতে করছে কি কবি তো?
আর যাদের জন্মের ঠিক নাই,
হ্যাঁ
আমারে আমারে
যাদের জন্মে আহা
শয়তান।
হুম,
হ্যাঁ
যাদের জন্মের ঠিক আছে
যাদের জন্য ঠিক আছে,
হ্যাঁ
তাদের সঙ্গে যায়,
ঠিক আছে, যাদের জন্য ঠিক আছে তাদের সাথে যাবে,
আর যাদের জন্মের ঠিক নাই যাইতাম না।
তাদের সাথে যাওয়ার কোনো দরকারই নাই।
তোর তো জন্মের ঠিক আছে, আইডেন্টি করছ।
এক নম্বরে ঠিক। আমার আইডেন্টি কার্ড করছে ময়মনসিংহ শহরে বাসা আছে তো, হে না চারশো পঞ্চাশ টাকা কি বেশি খায়,
হ্যাঁ
আচ্ছা,
দুই কেজি ডাল, দুই কেজি মধ্যে
যাই। হ্যাঁ
দুই কেজি তেল।
মধ্যে পাঁচ কেজি চাউল দেয়, পাঁচ কেজি আদা দেয়,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তেলের কথা তো কইলাম না।
ও তেলও দেয় মধ্যে মধ্যে তেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ দে।
এটা আমি ময়মনসিংহের দিয়ে করছি।
হ্যাঁ
আর বউ এটা না করছি বিভিন্ন হেন পাঁচ চারশো পঞ্চাশ টাকার আগে যেতে তিরিশ কেজি হতে তেরো কেজি।
অনেক বাড়ছে।
সরকার যাওয়ার পর একটু পাচ্ছে।
সঠিক উত্তর,
এক নম্বর
একবারে সঠিক। তোর মার নামটা একটু শুনবার চাই।
একটু শোনো, যেদিন ঘুমতে ঘুরতে শয়তানের না ডাই শোনো জায়গায় দেনে মারে দেখতে বুঝে না। আমার মার নাম হচ্ছে কি জানো? আমার ঘরের আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
জায়গাটা ধরতে বললাম তো।
মিলছে না, মিলছে না।
হ্যাঁ
আমার মার নাম হচ্ছে অঞ্জনা বাননির ঘরে বান।
বাননি
একটু মনে হয় না আমার দিকে কুতকুতা না। আমি কই বাবা রে বাবা, আমি মই যেতে নাই।
তোর মার নাম হচ্ছে অঞ্জনা
বাননির ঘরে বাননি।
বাননি করে বাননি। বাবার নাম? বাবার নাম না পেলে ঠিকানা বুঝলাম করছি আমি।
বাবার নাম কইতাম
হ্যাঁ
আছে কইছো।
জাম হয়ে গেছে
কেশরা বান্দরের ঘরে বান্দর।
এই যে
হেবি কইতেছে বাবা কি কাম করছে। বাবা আইনে বাবা বাবা চরণ কইতে থইছই। ও আইনে চরণ দা পা হয়ে গেছে।
মার নাম হচ্ছে অঞ্জনা বানুনির ঘরে
বাননি নষ্টের গুড়ি।
বানরনি
বানন্নি। বাবার নাম হচ্ছে কেশরা বান্দরের ঘরে বান্দর।
বান্দর
মার নাম হচ্ছে অঞ্জনা বানুনির ঘরে বানুনি।
হ্যাঁ
কারণ আমি আমার দেহকে দেখায় থইতাছি মা। আইনে রাগ করছই, গুসা করছই, ইংলিশে কই মাইন্ড করছই, মনে কিছু করছই, আইনে মন থাকলে সে করবা। বেদি কিছু মনে করছে আশীর্বাদ করুন যে গো বেদি ধরে মা ডাকে গেছি আর বেটা ধরে বাবা ডাকে গেছে। একবার আয়ু দাদাতে ভগবানের দ্বিগুণ করে।
তোর মার নাম হচ্ছে, এই মার নাম হচ্ছে অঞ্জনা বানুনির ঘরে বানুনি।
বাননি।
বাবার নাম হচ্ছে কেশরা বান্দরের ঘরে বান্দর।
বান্দর।
না হলে তোর কমলার পুত্র বলে কিসের করে?
এই তোরা এক গোপন কথা জানোস কেমন করে?
হ্যাঁ
তারা গোপন কথা জানো
না সঠিক হয়েছে না, মানে আজ ইংলিশ উঠে গেছে।
যাকে আমার ভুল হয়ে গেছে না।
আচ্ছা,
হনুমান সঠিক উত্তর করতে পারেনি, গায়ক দুজনকে নিতেও পারেনি। হনুমান এক লম্বা দিয়ে বট গাছের এলাকায় বট গাছ খাচ্ছে। রামচন্দ্র হনুমানকে ডেকে বলছে, বৃত্তকে ডেকে বলছে, বৃত্ত দেখো তো হনুমান কোথায়।
ওই যে বট গাছ উঠে মোবাইল চালায়,
বৃত্ত এসে চায় হনুমান বট গাছের আগে বসে, আরে মোবাইল চালাই না, বটগোটা খায়।
মোবাইল চালায়। হ্যাঁ, ও বলে গুলা।
এ হনুমান, ওই হনুমান এদিকে আয়, এদিকে আয়, এ হনুমান এদিকে আয়।
ও ও আচ্ছা, কিসে কিসে যায় ও?
দেখ গায়ে কোথায়? হ্যাঁ
ওরা গান বাজনা কিছুই জানে না।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহর একটা ঝামেলা, যার বলে আনছি না, খিদা লাগছে তাই বললে বটের গুড়া খাচ্ছি।
হ্যাঁ, এই অবস্থা। প্রভু তোরে স্মরণ করছে,
ও প্রভু স্মরণ করছে, এত যাই কি হবে?
অহংকারে হলো ব্রতন। আজ হনুমান লেসে খানা নিচের দিকে দিয়ে রামের সবাই ডেকে বলল, প্রভু গো, ও প্রভু, আমি আনতে পারিনি গায়ক দুজন।
ও
হনুমান যে বলেছে আমি আনতে পারিনি গায়ক দুজন, নয়নে জলে কাঁদে আমার রাম নারায়ণ আরে ডেকে ডেকে বলে হলো
ও হলো না,
বাবা বাবা।
হলো।